আলাই গাইবান্ধা জেলার একটি মৌসুমি নদী। এটির উৎপত্তি গাইবান্ধা সদর উপজেলার পৌর শহরের প্রবাহমান ঘাঘট নদী থেকে। প্রায় 44 কিলোমিটার দীর্ঘ এই নদীটি গোবিন্দগঞ্জ উপজেলার রাখালবুরুজ ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে কাটাখালী নদীতে মিলিত হয়েছে। নদীটি মৌসুমি প্রকৃতির হওয়ায় সারা বছর থাকে না পানি প্রবাহ। শুকনো মৌসুমের মার্চ এপ্রিল মাসে নদীটি প্রায় সম্পূর্ণ শুকিয়ে যায়। গাইবান্ধা সদর উপজেলার ঘাঘট ও আলাই নদীর সংযোগস্থলে একটি স্লুইস গেট নির্মিত হয়েছে, যা পানির প্রবাহ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। তবে বর্ষাকালে নদীটিতে পানির প্রবাহ বেড়ে যায়, যা কখনো কখনো তীরবর্তী এলাকায় বন্যার সৃষ্টি করে থাকে। তবে এই নদী কোথাও ভাঙ্গনে দানবীয় রূপ নেয় না। শুকনা মৌসুমে উজানের জলে টালমাটাল থাকা আলাই যেন ফুটিয়ে তোলে এক প্রাণবন্ত জীবনের চিত্র। পানির অভাবে এই ভূমি শুষ্ক হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্য থাকে অপরিবর্তিত। আলাইয়ের বুকে অবাধে গরু ছাগল বিচরণ করে, খুঁজে বেড়ায় তাদের চারণভূমি। এমনকি গৃহস্থলীর হাঁস মুরগিরাও আলাইয়ের অন্তঃস্থলে ব্যস্ত থাকে খাবারের সন্ধানে, যা প্রাকৃতিক সম্পদের প্রতি স্থানীয় মানুষের গভীর সংহতি ও নির্ভরতার পরিচায়ক।
আলাই অববাহিকা একটি উর্বর ভূমি, যেখানে কৃষিকাজ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শুকনা মৌসুমে এখানে প্রধানত ধান চাষ করা হয়, যা কৃষকদের জীবিকার অন্যতম প্রধান উৎস। এখানকার উর্বর মাটি ও অনুকূল পরিবেশ কৃষিকে আরও সমৃদ্ধ করেছে। কৃষকরা সেচের মাধ্যমে শুষ্ক মৌসুমেও চাষাবাদ চালিয়ে যান, ফলে ফলনের পরিমাণ বৃদ্ধি পায়। এছাড়া আলাইয়ের পেটেও চাষ করা হয় ধান ও গম। এভাবে আলাই কৃষিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা স্থানীয় জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করে। শুকনা মৌসুমে যখন স্বাভাবিক জলাভূমির পানি কমে যায়, তখন এলাকার গৃহিণীরা আলাইয়ের গর্ভ থেকে ঘাস সংগ্রহ করেন। এই ঘাস সংগ্রহের প্রচলিত পদ্ধতিতে তারা প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করেন, যা তাদের গোখাদ্যের চাহিদা পূরণে অপরিহার্য ভূমিকা পালন করে। আলাই থেকে সংগৃহীত ঘাস গৃহপালিত পশুদের সুস্থতা বজায় রাখতে সহায়তা হয় এবং স্থানীয় কৃষি জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। এই প্রথা শুধু খাদ্য নিরাপত্তা বজায় রাখার জন্য নয়, বরং প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার এবং ঐতিহ্যবাহী জীবনের ধারাবাহিকতা রক্ষায়ও সহায়ক ভূমিকা পালন করে। ৪৪ কিলোমিটার দীর্ঘ এই আলাই খরা মৌসুমে যদিও পানিশূন্য হয়ে পড়ে, তবু এর কিছু অংশে নদীগর্ভে গভীর খাদ বিদ্যমান। এই খাদগুলোতে স্থানীয়রা পানি শূন্যকালে প্রাকৃতিক মাছ সংরক্ষণে বিশেষ উদ্যোগ নেয়। পানা ও ঝাউপালো ব্যবহার করে খাদগুলোকে সংরক্ষণের মাধ্যমে মাছের প্রাকৃতিক বাসস্থান তৈরি করে। এই প্রক্রিয়ায় স্থানীয় জনগণেরা তাদের ঐতিহ্যবাহী জ্ঞান ও প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার প্রতিফলিত করে। শুকনা মৌসুমের পুরো সময় জুড়ে খাদের গভীরে আশ্রয় নেওয়া মাছ সংগ্রহ করে থাকেন স্থানীয়রা। প্রতিদিন তারা তাদের ঐতিহ্যবাহী পদ্ধতি অবলম্বন করে খাদ থেকে মাছ সংগ্রহ করেন, যা তাদের পুষ্টি এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। এই প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার, পরিচর্যা স্থানীয় জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা পরিবেশ সংরক্ষণে এবং ঐতিহ্যগত জ্ঞানের বহিঃপ্রকাশে বিশেষ ভূমিকা পালন করে।
ট্যাংরা, বাইম, চিংড়ি, পুঁটি, ট্যাংরা, চিংড়ি উঠছিল, এখন তো আর সেগুলো নাই।
কেন?
ওই ওগুলো মারি মারি দেয় চায়না জালে। এখন পাতা নেই আছে এখন।
গভীর খাদে যেখানে শুকনা মৌসুমেও প্রাকৃতিক সম্পদের জাগরণ দেখা যায়, সেখানে স্থানীয়রা মুঠি জাল এবং ছিপ ব্যবহার করে মাছ ধরেন। এই প্রাচীন ও প্রাকৃতিক শৈলীতে নানা জাতের দেশি মাছ ধরার প্রচেষ্টা আমাদের প্রাণ জুড়িয়ে দেয়। এই প্রকৃতি কেবল খাদ্য নিরাপত্তা বজায় রাখার জন্য নয়, বরং তাদের সংস্কৃতি ও জীবনধারার একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচিত হয়। মাছ ধরার এই দৃশ্যটি প্রকৃতির প্রতি মানুষের সম্মান ও নৈপুণ্যের এক অনন্য প্রকাশ, যা স্থানীয় জীবনকে সমৃদ্ধ করে এবং বয়ে আনে আমাদের হৃদয়ে এক আলোকিত স্পন্দন। ফাগুনে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করেছে আলাইয়ের পাড়ে দাঁড়ানো শিমুল গাছের ছায়া আর রং বেরঙের ফুল। এই শিমুল পাড়ে পাখির কলকাকলি যেন সুরের মধুর ঝঙ্কার, যা প্রতিটি পথিকের মনের স্পন্দনকে ছুঁয়ে যায়। প্রকৃতির এই নিস্তব্ধ সৌন্দর্য ও জীবন্ত ছন্দ আলাইয়ের প্রাকৃতিক পরিবেশকে এক অনন্য ছোঁয়া প্রদান করে, তা কেবলই দর্শনে পাওয়া যায়। আলাইয়ের বুকে ঘুড়ি উড়াতে ব্যস্ত দুরন্তপনা শিশুরা, তাদের হাতে রঙিন ঘুড়ির সুতা, চোখে উচ্ছ্বাস আর মুখে হাসি। কেউ ঘুড়ি উড়িয়ে ছুঁতে চায় আকাশ, আবার কেউ মরিয়া অন্যের ঘুড়ির সুতা কেটে দিতে। ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতায় মেতে ওঠে ওরা সবাই। কার ঘুড়ি বেশি উপরে উঠবে, কার ঘুড়ি টিকে থাকবে সবচেয়ে বেশি সময়, এই নিয়েই শুরু হয় উত্তেজনা। কাটা ঘুড়ি ধরতে দৌড়ঝাঁপ, হাসি চিৎকার আর হই হুল্লোড়ে মুখর হয়ে ওঠে আলাই নদীর পার। শিশুমন আনন্দে ভরে যায় আর আকাশ রঙিন হয়ে ওঠে উড়ন্ত ঘুড়ির মেলায়।
এখন এখন ভিডিও করো, এখন তিনজন গুড্ডি আছে।
আলাইয়ের বুকে মিলেমিশে থাকে প্রাকৃতিক সৌন্দর্য ও গ্রামীণ সরলতা, যেখানে অপরূপ মনোহর চিত্র আঁকে বৃদ্ধার বসে থেকে ছাগলকে ঘাস খাওয়ানোর এক অপরূপ দৃশ্য। বৃদ্ধার এমন পদক্ষেপে ও ছাগলের শান্ত চলাফেরায় এমন একটি অনুভূতি জাগে, যা প্রকৃতির সাথে মানুষের গভীর সম্পর্ক এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাকে প্রকাশ করে।
এই মনোরম পরিবেশে প্রাকৃতিক সম্পদের সাথে মানুষের এই আন্তরিক মিলনের স্বাদ আমাদের হৃদয়ে এক শান্তির বার্তা দেয়, যা স্পষ্টভাবে ফুটিয়ে তোলে গ্রামবাংলার জীবনের নান্দনিকতা ও সরলতাকে। আলাই নদীর ওপর নির্মিত পুলবন্দি সেতুটি শুধু আধুনিক যোগাযোগের এক গুরুত্বপূর্ণ সংযোগস্থলই নয়, বরং এটি ফুলছড়ি ও সদর উপজেলাকে একত্রিত করে এলাকার চলাচলকে করেছে সহজতর। এই সেতুর মাধ্যমে স্থানীয়রা পৌঁছাতে পারেন ঐতিহ্যবাহী বালাসী ঘাটে। আলাইয়ের এই পুলবন্দি ব্রিজকে কেন্দ্র করে পুলবন্দি এলাকায় গড়ে উঠেছে প্রায় অর্ধশত দোকানপাট, যা এই এলাকায় এনে দিয়েছে অর্থনৈতিক ও সামাজিক জীবনে এক নতুন প্রেরণা। এই উদ্যোগ কেবল আয়ের উৎস হিসেবে কাজ করছে না, বরং স্থানীয় ঐক্যবদ্ধতা এবং পারস্পরিক সহায়তার চেতনা পুনর্জাগ্রত করেছে। গাইবান্ধা থেকে আগত আলাই নদীর সঙ্গে করত নদী পূর্ব দিকে অগ্রসর হয়ে রামপুরা মৌজায় মিলিত হয়ে বাঙালি নাম ধারণ করেছে, যা বগুড়ার সোনাতলা থানায় প্রবেশ করে এটি ফুলঝোড়া নদী হয়ে মিলিত হয়েছে যমুনায়।